চোখের পানি হলো সবথেকে মূল্যবান পানি। এর কারণ কি জানেন? পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানি বোঝাতে পারে কাউকে হারানোর কষ্ট। আমার নিভে যাওয়া প্রদীপ পারবে কি তুমি জ্বালাতে? আমার ভুলে যাওয়া স্বপ্ন পারবে কি তুমি দেখাতে? আমার হৃদয়ের গোপন কথা পারবে কি তুমি শুনতে? ভেঙে যাওয়া জীবন আমার পারবে কি তুমি গড়তে? আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল। আকাশে লিখলাম, আকাশ মেঘে ঢেকে গেল। কিন্তু যখন হৃদয়ে লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। একাকী রাজপথে নিঃসঙ্গ পথ চলা, পথের অন্তরালে তুমি আর তোমার ছায়া। নিস্তব্ধ দ্রোহের মায়াজালে শূন্যতার প্রতিশ্রুতি। তুমি অন্ধকার, চারিদিকে আজ অন্ধকার। ফুলগুলো সব ঝরে গেছে, বাগান আজ শূন্য। তোমার স্মৃতি মনে হলে লাগে খুব বিষণ্ণ। হঠাৎ করে হারিয়ে গেলে অজানা এক দেশে, কেমন করে চলে গেলে হাওয়ার সাথে মিশে। পাখির গানে ঘুম ভাঙে তোমার ফোনে না, প্রতীক্ষার প্রহর শেষে তোমার আমার আর দেখা হলো না। তুমি হারিয়ে গেছো তাতে কি, তোমার মাঝে আমি এখনও আছি। কি ভাবছো চোখ বন্ধ করে আমায় অস্বীকার করতে পারবে কি? ভালোবাসতে চেয়েছি, ভালোবেসেছি, তুমি ভালোবাসনি তাতে কি, আমি তো এখনও তোমায় ভালোবাসি। আমি সুখে নেই তাতে কি, তোমার সুখী তো আমি সুখী। অভিমানী বুঝলে না তুমি, তাই তো চলে গেলাম দূরে। তোমাকে ভালো রাখতে গিয়ে এখন আমি শুধুই একা। এই একাকিত্ব জীবনের পথ বড় বেশি আঁকা বাঁকা। মাঝে মাঝে কাঁদবো, হয়তোবা রাগাবো, একদিন হুট করেই হারাবো, চিরতরে ঘুমাবো। আমি যে তোমার কেউ ছিলাম, একদিন তোমায় ভাবাবো। জীবনে অনেক কিছুই চাওয়ার থাকে, অনেক কিছুই পাওয়ার থাকে, কিন্তু সব কিছু পাওয়া যায় না। আর যা কিছু পাওয়া যায় তার মাঝে না পাওয়ার কষ্টটাকে আড়াল করে নিতে হয়। এই বাস্তবতাকে মেনে নিয়ে আজও বেঁচে আছি হাজারো কষ্টের ভিড়ে। তুমি সবসময় কেবল নিজেকে নিয়েই ভেবেছ, নিজেকেই ভালোবেসে আমাকে বারবার দূরে সরিয়ে দিয়েছ। তুমি হচ্ছ একটা কষ্টদায়ক পাথরের টুকরা, যা দিয়ে আঘাত দিয়েছ প্রতিনিয়ত। তোমার যখন যার সাথে কথা বলতে ইচ্ছে হয় তুমি তার সাথেই কথা বলো, কাছে টেনে নাও। আবার যখন ভালো লাগে না তখন তাকে দূরে সরিয়ে দাও। তোমাকে সবাই এত ভালোবাসে, তবুও নিজের অবস্থানে তুমি স্বার্থপর। মনে রেখো, মানুষকে দেয়া প্রতিটি কষ্ট তুমি অবশ্যই পাবে।